আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, গোমাংস কাণ্ডকে ঘিরে উত্তাল তারাপুর, ঘেরাও ফাঁড়ি, আটক দুই। গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তারাপুরের মদনমোহন রোড এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। সোমবার এলাকার এক ব্যক্তির ঘরে গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। খবর পেয়ে বিভিন্ন হিন্দু সংগঠন এলাকায় উপস্থিত হয়ে অভিযুক্তকে গ্রেফতারের দাবি জানান। এদিকে স্থানীয় মহিলা সহ পুরুষ রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করলে পরিস্থিতি জটিল আকার ধারণ করে। সদর থানার ওসি ও তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ঘটনাস্থলে উপস্থিত হয়ে বস্তাভর্তি গোমাংস উদ্ধার করেন। এলাকার তিনাংরমাই ও চামলাক পরংমাই নামের দুজনকে আটক করলেও মূল অভিযুক্ত পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর ক্ষুব্ধ জনগণ সহ হিন্দু সংগঠনের কর্মকর্তারা ঐক্যবদ্ধ হয়ে তারাপুর পুলিশ ফাঁড়ি ঘেরাও করেন। দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ প্রদর্শন ও স্লোগান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারাপুর ফাঁড়ি এলাকায় মোতায়েন করা হয় বিশাল কমান্ডো ও পুলিশ বাহিনী। কয়েক ঘন্টা প্রতিবাদ চলাকালীন ক্ষুব্ধ জনগণ মূল অভিযুক্তকে গ্রেফতার করার জোরালো দাবি জানান। এই খবর শুনে তারাপুর ফাঁড়িতে উপস্থিত হন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনিও পুলিশের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে অভিযুক্তকে যে কোনো অবস্থায় গ্রেফতার করতে বলেন। ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে বিধায়ক এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে জনগণকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন। এদিকে হিন্দু সংগঠনের কর্মকর্তারা তীব্র ক্ষোভ প্রকাশ করে জানান, গোমাংস কাণ্ডের ঘটনাকে কখনো মেনে নেবে না তারা। অভিযুক্তকে শীঘ্রই গ্রেফতার করা না হলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে বলে হুমকি দিয়েছেন তারা। এর ফলে এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা সংঘটিত হলে পুলিশ এর জন্য দায়ী থাকবে বলে সাফ জানিয়ে দিয়েছেন হিন্দু সংগঠনের কর্মকর্তারা। অপরদিকে বিপদের দিনে পাশে দাঁড়ানো ওয়েনাড় ছেড়ে মা সোনিয়া গান্ধীর ছেড়ে দেওয়া আসন রায়বেরেলি ধরে রাখছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ওয়েনাড়ে দাঁড়াচ্ছেন তার বোন প্রিয়াঙ্কা গান্ধী। সোমবার কংগ্রেসের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাড়িতে আলোচনার পরে সাংবাদিক বৈঠকে রাহুল বলেন, আমার কাছে এই সিদ্ধান্ত নেওয়া কঠিন ছিল, কারণ ওয়েনাড়ের মানুষ আমার পাশে দাঁড়িয়েছেন। রায়বেরেলি এবং ওয়েনাড়ের মানুষের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক। আমি ওয়েনাড় ছাড়ছি, প্রিয়াঙ্কা লড়বেন ওয়েনাড় থেকে। খাড়গের বাড়িতে আয়োজিত ওই বৈঠকে সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা, এআইসিসির সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, এই প্রথম গান্ধী নেহরু পরিবারের কোনো রাজনীতিক দক্ষিণ ভারত থেকে জীবনে প্রথমবার লোকসভা ভোটে লড়তে চলেছেন। রাহুল এবং তার ঠাকুমা দক্ষিণ ভারত থেকে লোকসভা ভোটে লড়ে জিতলেও জীবনের প্রথম নির্বাচন উত্তরপ্রদেশ থেকে লড়েছিলেন।
অপরদিকে হেরোইন সহ তিন পাচারকারীকে গ্রেফতার করল পাথারকান্দি পুলিশ। রবিবার রাতে তিন যুবক হেরোইনগুলো অন্যত্র পাচারের মতলবে পাথারকান্দির পুরনো সিনেমা হলের পেছনে একটি ঘরে বসে সুযোগের অপেক্ষায় ছিল। এমন খবর পেয়ে পাথারকান্দি পুলিশের একটি দল অকুস্থলে পৌঁছে ঘরটি চারদিক থেকে কর্ডন করে যুবকদের আটক করে। পরে তল্লাশি করে তাদের কাছ থেকে দুটি সাবান কাছে প্রায় নব্বই গ্রাম হেরোইন সহ কিছু ইঞ্জেকশনের সিরিঞ্জ, তিনটি মোবাইল সেট ও নগদ কিছু টাকাও বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে। ধৃতদের মধ্যে রয়েছে পাথারকান্দির কাবাডিবন গ্রামের আবুল হাসান, কামরুল হক ও বদরপুর থানার অধীন মাদরকান্দি গ্রামের শাকিম হাসান। বাজেয়াপ্ত কালোবাজারি মূল্য আনুমানিক কুড়ি লক্ষাধিক টাকার মতো হবে বলে পুলিশ জানিয়েছে। পরে পুলিশ ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট দ্বারা একটি মামলা রুজু করে। সোমবার এই মামলার তদন্তকারী পুলিশ অফিসার বিশাল চেত্রী ধৃতদের করিমগঞ্জ জেলা সিজেএম আদালতে সুপর্দ করলে আদালতের নির্দেশে এদিনই তাদের ঠাঁই হয় জেল হাজতে। অপরদিকে বরাক সহ উপনদীগুলোর জলস্তর বৃদ্ধি, বন্যার আশঙ্কা। মাত্র এক মাসের মাথায় বরাকে ফের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। গত কয়েকদিনের ধারা বর্ষণের ফলে বরাক সহ প্রায় সবকটি উপনদীর জলস্তর বাড়তে শুরু করেছে। স্থানীয় অন্নপূর্ণাঘাটে সোমবার রাত দশটায় বরাকের জল ঘন্টায় এক সেন্টিমিটার করে বাড়ছে বলে সূত্রে জানা গেছে। এখানে জলস্তর ছিল আঠারো দশমিক শূন্য দুই মিটার। অন্নপূর্ণাঘাটে নদীর বিপদসীমা হল উনিশ দশমিক আট তিন মিটার। উল্লেখ্য, গত উনত্রিশ মে বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করেছিল। এদিকে গাড়মুড়ায় দলেশ্বরী নদীর জলস্তর সোমবার রাত সাতটায় ঘন্টায় নয় সেন্টিমিটার করে বাড়ার খবর পাওয়া গেছে। এখানে জলস্তর ছিল ছাব্বিশ দশমিক দুই তিন মিটার। এখানে নদীর বিপদসূচক চিহ্ন হল আঠাশ দশমিক শূন্য পাঁচ মিটার। একইভাবে মাটিজুরিতে কাটাখাল নদী সোমবার রাত সাতটায় ঘন্টায় আট সেন্টিমিটার করে বাড়ছে বলে সূত্রের খবর। এখানে জলস্তর ছিল আঠারো দশমিক এক ছয় মিটার। এখানে নদীর বিপদসূচক চিহ্ন হল বিশ দশমিক দুই সাত মিটার। এদিকে কাছাড় জেলায় বরাকের উপনদীগুলোর জল বৃদ্ধি পেয়েছে। জাটিঙ্গা নদীর বিপদসূচক চিহ্ন হল সতেরো দশমিক দুই শূন্য মিটার। সোমবার দুপুর দুইটা পর্যন্ত দুই সেন্টিমিটার করে বৃদ্ধি পেয়ে জলস্তর পৌঁছায় সতেরো দশমিক ছয় দুই মিটারে। মধুরা রংপুরে জল ঘন্টায় পাঁচ সেন্টিমিটার করে বাড়ছে। সন্ধ্যা ছয়টায় মধুরার জলস্তর ছিল উনিশ দশমিক চার তিন মিটার। এখানে বিপদসূচক চিহ্ন হল বিশ দশমিক নয় শূন্য মিটার। গাগরা নদীর জল এসটি রোডে এক সেন্টিমিটার করে বাড়ছে। সন্ধ্যা ছয়টায় গাগরার জলস্তর ছিল সতেরো দশমিক পাঁচ শূন্য মিটার। এখানে বিপদসূচক চিহ্ন হল উনিশ দশমিক এক শূন্য মিটার। এদিকে সোমবার দুপুরে জয়পুরে চিরি নদীর জল ঘন্টায় পাঁচ সেন্টিমিটার করে বাড়ছিল। এখানে নদীর বিপদসূচক চিহ্ন হল একত্রিশ দশমিক সাত আট মিটার। প্রসঙ্গত, এখনো অনেক বন্যাক্রান্ত মানুষ নিজেদের ঘরে ফিরতে পারেননি। এরই মধ্যে আরও একবার বন্যার পদধ্বনি মানুষকে ফের ত্রস্ত করে তুলেছে। গত বন্যায় ক্ষতিগ্রস্ত জরাজীর্ণ বাঁধ ও স্লুইস গেট এখনও সারিয়ে তোলা সম্ভব হয়নি। এই সময়ে যদি নদীর জলস্তর বাড়ে তাহলে বিভিন্ন এলাকা নতুন করে প্লাবিত হবে।
অপরদিকে কৃত্রিম বন্যার কবলে পড়ে হাবুডুবু খাচ্ছেন হাইলাকান্দির মানুষ। বর্ষার মরশুম শুরু হওয়ার পর থেকে দফায় দফায় কৃত্রিম বন্যার কবলে পড়েছে হাইলাকান্দি শহর। গত তিন দিনের ধারা বর্ষণে ফের হাইলাকান্দি শহরের বিভিন্ন ওয়ার্ডে কৃত্রিম বন্যা দেখা দিয়েছে। শহরের এক নং, ছয় নং, বারো নং এবং আট নং ওয়ার্ড সহ অন্যান্য ওয়ার্ডের নাগরিকরা রীতিমতো নাজেহাল হয়ে পড়েছেন কৃত্রিম বন্যার কবলে পড়ে। সোমবার হাইলাকান্দি শহরের গাছতলা এলাকায় দেখা যায় রাস্তার উপর কোমর জল। এতে হাইলাকান্দি মাটিজুরি রোড দিয়ে চলাচলকারী জনগণকে খুব সমস্যায় পড়তে হয়। ওই এলাকার অনেক বাড়িতে জল প্রবেশ করে নারকীয় অবস্থার সৃষ্টি হয়েছে। শৌচাগার আর রান্নাঘরের জল একাকার হয়ে দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কৃত্রিম বন্যার জন্য শহরের মানুষ পৌরসভাকে দায়ী করেছেন। ভুক্তভোগী মানুষের অভিযোগ, শহরের ড্রেন পরিষ্কার না থাকায় বৃষ্টির জল জমে এহেন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শহরের জল নিষ্কাশনের ব্যাপারে পৌরসভা চূড়ান্ত উদাসীন বলে ভুক্তভোগী জনগণের অভিযোগ। এদিকে হাইলাকান্দি জেলার লক্ষ্মীনগরে মনাচড়া আনিপুর পূর্ত সড়কের উপর জল উঠে যাওয়ায় ওই রাস্তা দিয়ে যানবাহন চলাচলে বিঘ্ন ঘটছে। শুধু তাই নয়, লক্ষ্মীনগর পুলিশ ফাঁড়িতে বন্যার জল ঢুকে নারকীয় অবস্থার সৃষ্টি হয়েছে। কদিন আগে জল ঢুকে এই ফাঁড়ির কাজকর্ম অচল হয়ে পড়েছিল। ফাঁড়িটিকে অস্থায়ীভাবে পার্শ্ববর্তী আয়নাখাল চা বাগানের এ ক্লাস স্কুলে রূপান্তরিত করতে হয়েছিল। অপরদিকে পঞ্চায়েত ভোটে পঁচিশ পার্সেন্ট রাজনীতি, পঁচাত্তর পার্সেন্ট রাজনীতিমুক্ত বললেন মুখ্যমন্ত্রী। চার পাঁচটি জেলা ইভিএমে ভোট পাইলট প্রজেক্ট। সংশোধিত পঞ্চায়েত আইনের অধীনেই হবে আগামী পঞ্চায়েত নির্বাচন, তাই দলীয় প্রতীক ছাড়াই ভোটে লড়বে রাজনৈতিক দলগুলি। মুখ্যমন্ত্রীর দাবি, এবারের পঞ্চায়েত ভোটে পঁচিশ শতাংশের রাজনীতি, বাকি পঁচাত্তর শতাংশ রাজনীতিমুক্ত থাকবে। তাছাড়া ইভিএমের বদলে ব্যালট নির্বাচন করানোর সিদ্ধান্ত পাকা করে নিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। তবে মুখ্যমন্ত্রী জানান, চার পাঁচটি জেলায় পাইলট প্রজেক্ট হিসাবে ব্যবহার করা হতে পারে ভোটিং মেশিন। আগামী নভেম্বরে ত্রিস্তরীয় পঞ্চায়েতের নির্বাচন করানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে রাজ্য নির্বাচন কমিশন। কিন্তু আইন অনুযায়ী ভোটিং মেশিনের বদলে ব্যালটে ভোট করানোর সিদ্ধান্ত নিয়ে সোমবার মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, ভোটিং মেশিনে পঞ্চায়েত ভোট করানো সম্ভব কঠিন, কারণ তিনটি পর্যায়ে ভোট গ্রহণ করাতে হবে। একটি কেন্দ্রে তিনটি করে ইভিএম লাগবে, গ্রাম পঞ্চায়েত সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ। তবে আমি যতদূর জানি, পাইলট প্রজেক্ট হিসেবে চার পাঁচটি জেলায় ইভিএমে ভোট গ্রহণ করা হতে পারে। পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রতীক না থাকা নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিস্তরীয় পঞ্চায়েতের সবচেয়ে নিচের গ্রাম পঞ্চায়েত সদস্য পদে নির্বাচন দলীয় প্রতীক মুক্ত থাকবে। তবে আঞ্চলিক পঞ্চায়েত, জেলা পরিষদ নির্বাচন প্রতীকেই লড়তে পারবে রাজনৈতিক দলগুলি। ফলে পঞ্চায়েত নির্বাচনে এবার বিশেষ রাজনৈতিক গতিবিধি থাকবে না। পঞ্চায়েত নির্বাচনে মূল পঞ্চায়েত সদস্যরা একশোর মধ্যে আশি জনই থাকবেন সদস্য পদের প্রার্থী। ফলে পঞ্চায়েত ভোটের বেশিরভাগ এবার অরাজনৈতিকভাবে হবে। পঁচিশ শতাংশ রাজনীতি, বাকি পঁচাত্তর শতাংশ রাজনীতি ছাড়াই হবে।
অপরদিকে আসামের কেউ আছেন কিনা রেলমন্ত্রীর সঙ্গে কথা হিমন্তের। পশ্চিমবঙ্গের নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় আসামের কোনো যাত্রী আহত নিহতের তালিকায় রয়েছেন কিনা তা পরিষ্কার হয়নি এখন অবধি। রেল কর্তৃপক্ষ পরিষ্কার করে বলতে পারছেন না আজ অবধি। তবে আগরতলা থেকে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আসামের বিভিন্ন রেল স্টেশন থেকে বেশ কিছু যাত্রী ট্রেনে ওঠার খবর রয়েছে। তাই লামডিং ডিভিশন, গুয়াহাটি সহ বিভিন্ন স্থানে হেল্পলাইন নম্বর চালু করেছে রেল কর্তৃপক্ষ। আসাম হয়ে যাওয়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালবাহী গাড়ির সংঘর্ষের খবর পেয়ে সোমবার সকালে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ফোনে কথা বলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে। রেলমন্ত্রীর কাছ থেকে ঘটনায় খোঁজ নেন তিনি। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, রেল দুর্ঘটনার খবর পেয়ে সকালেই আমি কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা বলি। আহত নিহতের তালিকায় আসামের কেউ রয়েছেন কিনা সেটা দেখা হচ্ছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে রেল কর্তৃপক্ষ এখনো আহত নিহতের তালিকা দেননি। মুখ্য সচিবকে যোগাযোগ রাখতে বলা হয়েছে। আসামের কেউ দুর্ঘটনায় পতিত হলে উন্নত চিকিৎসা এবং ঘরে ফিরিয়ে আনার ব্যবস্থা করার প্রতিশ্রুতিও দেন মুখ্যমন্ত্রী। রেল কর্তৃপক্ষ জানিয়েছেন, পশ্চিমবঙ্গের নিউ জলপাইগুড়ি স্টেশনের পার্শ্ববর্তী স্থানে ভয়াবহ রেল দুর্ঘটনায় মৃত্যু হয়েছে নয় জনের। এর মধ্যে দুইজন রেলকর্মী, বাকি সাতজন যাত্রী। অত্যন্ত সংকটজনক অবস্থায় রয়েছেন আরো নয় যাত্রী। তাছাড়া অল্প বিস্তর আহত হয়েছেন আরো প্রায় বত্রিশ জন। কিন্তু রেল দুর্ঘটনায় আহত নিহতের তালিকায় আসামের কারো নাম রয়েছে কিনা সেটা আজ অবধি পরিষ্কার হয়নি। উত্তর পূর্ব সীমান্ত রেলের chief public relation officer Sabyasachi De জানান, এখন অবধি দুর্ঘটনায় আহত নিহতের যে তালিকা আমাদের হাতে এসেছে তাতে আসামের কোনো যাত্রীর নাম নেই, কিন্তু বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন সব যাত্রীর নাম এখনো সংগ্রহ করা সম্ভব হয়নি। তবে নিহত কিংবা আহতের তালিকায় আসামের কারো নাম থাকার সম্ভাবনা কম বলেই মনে করেন তিনি। কিন্তু শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আসামের বিভিন্ন স্টেশন থেকে যাত্রী উঠেছিলেন বলে খবর রয়েছে। লামডিং থেকে পঁয়তাল্লিশ জন, লঙ্কা থেকে চব্বিশ জন, হুজাইর ছাব্বিশ জন ওই ট্রেনে উঠেছিলেন। তাছাড়া কোকরাঝাড় স্টেশন থেকেও তিন যাত্রী ট্রেনে চাপেন। ফলে লামডিং ডিভিশন, গুয়াহাটি সহ বিভিন্ন কেন্দ্রে চালু করা হয়েছে হেল্পলাইন নম্বর, যাতে যাত্রীদের সহজে শনাক্ত করা সম্ভব হয়। কিন্তু সোমবার রাত অবধি তেমন কোনো খবর আসেনি কোথাও, রেল সূত্রে খবর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।